বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! বিদেশগামী বায়ু বন্ধুদের জন্য সুখবর। সৌদি আরবের বিখ্যাত তাকারা হসপিটালিটি ডাইরেক্ট কোম্পানিতে কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেনটেন্যান্স টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান ও প্লাম্বার। বেতন বাইশশো থেকে তিন হাজার, আহার, ওটি প্লাস বাসস্থান। এসি টেকনিশিয়ান, বেতন দুই হাজার থেকে তিন হাজার, আহার, ওটি প্লাস বাসস্থান। পি সিলেকশন চলছে, প্রয়োজনীয় ডকুমেন্ট ও পাসপোর্ট জমা চলছে। ইন্টারভিউ দিতে আগ্রহীদের অতি শীঘ্রই প্রয়োজনীয় কাগজ ও মূল পাসপোর্ট সহ যোগাযোগের জন্য আহ্বান করা হচ্ছে। যোগাযোগের ঠিকানা ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, পন্ডিত পাড়া, শাকুর ঘাট, পলাশ, নরসিংদী। Mobile zero one seven one six seven five nine zero six one. ধন্যবাদ।